আপনার কম্পিউটারের রাইট বাটন ক্লিক, আর এর সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টের সব টাকা গায়েব। হ্যাঁ, 65 বছর বয়সী অ্যালয়েসের সঙ্গে ঠিক এরকমই হয়, যার জন্য তাকে সুসাইড করতে হয়। এই ঘটনা তার খামারে কাজ করা মৌচাষী ক্লের মনে গভীর দাগ কাটে। আসরে নেমে পড়ে সে, খুন না সুসাইড, তারই বদলা নিতে ওলট পালট করে দেয় পুরো আমেরিকা। এটার সূত্র ধরে পৌঁছে যায় আমেরিকান প্রেসিডেন্টের রুম পর্যন্ত। একজন সাধারণ মৌচাষী কি পারবে ডেভিলকে খুঁজে বের করতে? সেই জন্যই তো কানে হেডফোনটা লাগিয়ে সেফ জায়গায় বসে পড়ুন, কেননা 2024 সালের দুর্ধর্ষ অ্যাকশন থ্রিলার মুভি আপনার কাছে আসছে, beekeeper. 65 বছরের অ্যালয়েস একজন স্কুল টিচার। কিছু মাস আগেই রিটায়ার হয়ে তার গ্রামের বাড়িতে এসে বসবাস করেন। তিনি একজন সোশ্যাল ওয়ার্কার, একটা এনজিও চালান। তার খামার ক্লে নামে এক মৌচাষিকে দিয়েছেন। সেখানে ক্লে স্বাধীনভাবে মধু চাষ করে। অ্যালয়েসের সে খুব বিশ্বস্ত, তার যথেষ্ট খেয়াল রাখে তিনি। অ্যালয়েস যে এনজিও চালান তার অ্যাকাউন্টের দায়িত্বে থাকেন। সেদিন ল্যাপটপ খুলতেই ইউনাইটেড ডাটা গ্রুপের পক্ষ থেকে একটা ওয়ার্নিং মেসেজ আসে, your hard drive is infected. সে অবাক হয়ে যায়। সে দেখতে পায় নিচে লেখা, আপনি যদি আপনার ডাটা বাঁচাতে চান তাহলে নিচে দেয়া নাম্বারে কল করুন। অ্যালয়েসের কম্পিউটার নলেজ অতটা স্ট্রং ছিল না, তাই ওই নাম্বারে কল করে। এখন ইউনাইটেড ডাটা গ্রুপের ম্যানেজার মিকি ব্যাপারটাকে ডিল করছিলেন। তিনি যা যা বলে যাচ্ছিলেন অ্যালয়েস সেটা করে যাচ্ছিলেন। মিকি তার ডিলিং প্রসেসটা তার জুনিয়রদের শেখাচ্ছিলেন যে কিভাবে তারা এই ধরনের কাজ করে থাকে। এখন মিকি জানতে পারে অ্যালয়েস যে অ্যাকাউন্টটা ম্যানেজ করে সেটাতে পুরো 24 কোটি টাকা আছে। সে তার কোম্পানির সার্ভিস চার্জ 40,000 টাকা ফ্রি করে দেন আর ওই টাকাটা অ্যালয়েসের অ্যাকাউন্টে ট্রান্সফার করে। অ্যালয়েস দেখে অ্যাকাউন্টে 40,000 টাকার পরিবর্তে 40 লাখ টাকা ট্রান্সফার করে দিয়েছে। এটা মিকি ইচ্ছা করেই করেছিল। সে অ্যালয়েসকে রিকোয়েস্ট করে তার খুব বড় ভুল হয়ে গেছে, এই টাকাটা রিটার্ন না পেলে তার জব চলে যাবে, জেল খাটতে হবে। তার অভিনয়ে গলে যায় অ্যালয়েস। সে রাজি হয় টাকাটা ট্রান্সফার করতে।
সে যখন টাকাটা ট্রান্সফার করে দেয়, অ্যাকাউন্টের সব ডিটেলস মিকির কাছে চলে যায় আর মুহূর্তেই অ্যালয়েসের সব টাকা গায়েব করে দিয়ে ফোন কেটে দেয়। এদিকে অ্যালয়েস যখন অ্যাকাউন্ট চেক করে, দেখে তার সঙ্গে তো ময়ে ময়ে হয়ে গেছে, অ্যাকাউন্ট পুরো জিরো। তিনি চোখের সামনে অন্ধকার দেখেন, পুরো ঘাবড়ে যায়। বুঝতে পারেন তার সঙ্গে ফ্রড হয়ে গিয়েছে। ওই দিন রাতে ক্লে একটা মধুর শিশি নিয়ে তার রুমে আসে। তখন রুম অন্ধকার ছিল। সে বুঝতে পারে কিছু একটা ঘটতে চলেছে। তখন টেবিলের উপর রাখা একটা চাকু নেয়, কিন্তু ততক্ষণে অ্যালয়েসের মেয়ে তাকে গান পয়েন্টে নিয়ে নিয়েছে। সে একজন FBI top agent. আসলে সে ক্লেকে চিনত না। তার কিছু আগেই অ্যালয়েস বন্দুকের গুলিতে মারা গেছে। তার টিম যখন ইনভেস্টিগেশনে জানতে পারে অ্যালয়েস আত্মহত্যা করেছে, তখন ক্লেকে ছেড়ে দেয়। তবে ক্লের সম্বন্ধে জানতে চায় ভেরোনা। সে জানায় তার মায়ের খামারে সে মৌচাষ করে, সে একজন মৌচাষী, আর আজ সন্ধ্যায় তার মায়ের খামারের মৌ দিতে এসেছিল তাকে। এদিকে ভেরোনা ইনভেস্টিগেশনে বুঝতে পারে তার মায়ের সঙ্গে ফ্রড হয়েছে। সে ক্লেকে জানায় একদল সাইবার ক্রিমিনাল সারা বিশ্ব জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে, নানা ট্রানজ্যাকশনের মাধ্যমে অ্যাকাউন্ট থেকে সব অর্থ নিমেষে গায়েব করে দেয়। আমার মায়ের ক্ষেত্রেও একই রকম হয়েছে, তার নিজের আর এনজিওর অ্যাকাউন্ট থেকে সব অর্থ গায়েব করে দিয়েছে। ক্লে এইসব গ্রুপের লোকেশান আর তাদের মুভমেন্ট জিজ্ঞেস করে। ভেরোনা উত্তরে বলে, আমরা কেউ জানি না তারা কোথা থেকে অপারেট করছে, আর এদের অ্যারেস্ট করলেও কোর্ট ছেড়ে দেবে উপযুক্ত প্রমাণের অভাবে, কারণ তারা কোর্টে জানাবে ওই বৃদ্ধ মহিলা নিজে থেকেই তাদের অর্থ ডোনেট করেছে। এইসব শুনে ক্লে ওখান থেকে চলে আসে। সে তার এপিকালচার সেক্টরে এসে পৌঁছায়। সেখান থেকে লুকানো একটা স্যাটেলাইট ফোন বের করে, যেটা দিয়ে একটা সিক্রেট এজেন্সিকে কল করে। তাদের জানায় আমার একটা অ্যাড্রেস ডিটেলস লাগবে, যেটা FBI পর্যন্ত খুঁজে পাচ্ছে না। তখন ওই এজেন্ট জানায় তোমার ইনসিডেন্টের ডিটেলস দাও, তারপর সব সলভ করে দেব। ক্লে তার গ্যারেজে এলে ওই এজেন্ট আবারও কল ব্যাক করে, বলে তুমি যেটা বলেছ সেটা ঠিকই, এটার কোনো ডিটেলস পাওয়া যাচ্ছে না। এই গ্রুপটা সারা পৃথিবীতে অ্যাক্টিভ হয়ে আছে, তবে এটার লাস্ট লোকেশান একটা কল সেন্টার দেখাচ্ছে, যার নাম ইউনাইটেড ডেটা গ্রুপ।
এখন ক্লে সময় নষ্ট না করেই সেখানে চলে আসে। সেখানে সিকিউরিটি তার পথ আটকালে ক্লে তাদের সঙ্গে মারপিটে জড়িয়ে পড়ে। তার ঘুষির আঘাতে দুজনেই বেহুশ হয়ে যায়। এরপর সে পেট্রোল ভর্তি দুটো জার নিয়ে রিসেপশনিস্টের কাছে আসে আর পুরো বিল্ডিং খালি করে দেওয়ার অর্ডার করে। সে ভিতরে এসে সকলকে কাজ বন্ধ করতে বলে, তবে তার কথায় কেউ পাত্তা দেয় না। আর এটা দেখে ক্লে প্রচণ্ড রেগে যায়। তার কাছে থাকা এক কল সেন্টার কর্মীকে বেধড়ক মারতে থাকে। সকলে ভয় পেয়ে যায়। ক্লে পুরো সিস্টেমের উপরে পেট্রোল ঢেলে দেয়। ততক্ষণে কল সেন্টারের ম্যানেজার মিকি চলে আসে। ক্লে জানত না এই মিকি অ্যালোয়াসের সব টাকা হজম করেছে। সে মিকিকে ছেড়ে দেয় আর এই বিল্ডিং থেকে বেরিয়ে যেতে বলে। এখন কল সেন্টারে বোম লাগিয়ে চলে আসে ক্লে। যখনই নতুন কোনো কাস্টমার সেখানে কল করে, সঙ্গে সঙ্গেই পুরো বিল্ডিংটা ব্লাস্ট হয়ে উড়ে যায়। এই ঘটনার পর মিকি তার বস ড্যারিককে সব ঘটনা জানায়। এই কথাটা ড্যারিক বিশ্বাসই করতে পারছিল না যে তাদের 150 কোটি টাকার প্রজেক্ট ধূলিসাৎ হয়ে গেছে। সে তার সিকিউরিটি ম্যানেজার ওয়েলেসের কাছে আসে, যে কিনা প্রাক্তন CIA chief ছিল। ড্যারিক এটার কালপিট কে তাকে খোঁজার জন্য বলে, তবে এটা যে তার কাজ না সেটা ওয়েলস সরাসরি তাকে জানিয়ে দেয় আর ড্যারিককে এইসব ঝামেলা থেকে দূরে সরে আসতে বলে। সে মিকিকে জানায়, তোমাদের কিছুদিনের ডিলগুলো ট্র্যাক করো, হয়তো কোনো কাস্টমার তার মধ্যে থেকে হতে পারে, এটার প্রপার ইনভেস্টিগেশন করো, আর যদি পেয়ে যাও তাহলে অবশ্যই তাকে শেষ করে দাও। এখন ডেটা ট্র্যাক করে মিকি অ্যালোয়েসের বাড়িতে চলে আসে। তবে তারা ভাবতে থাকে একজন নিরীহ সাধারণ মহিলার পক্ষে এত বড় কাজ করা সম্ভব না। তখন তারা খামারে ক্লেকে দেখতে পায়। তারা বুঝে যায় তারা যাকে খুঁজছে এই সেই ব্যক্তি। মিকি তার পিছু নেয়, তবে ক্লের পুরো মৌচাষ বন্দুকের গুলিতে আগে তারা ঝাঁঝরা করে দেয়। তারা ক্লের পিছনে আস্তে আস্তে সোজা তার গ্যারেজে চলে আসে আর ক্লেকে দেখে অতর্কিতে গুলি চালাতে থাকে। তবে তারা জানত না তাদের মতো গ্যাংস্টারদের বাপ সে। সে একা মনস্টার, এক এক করে সকলকে খতম করে দেয় আর মিকি তার হাতে ধরা পড়ে। ক্লে কাটার মেশিনে মিকির হাতের সব আঙুল কেটে বাদ দিয়ে দেয়। এদিকে ইউনাইটেড ডাটা গ্রুপের অফিসে ইনভেস্টিগেশন শুরু করে দেয় এজেন্ট ম্যাট আর ভেরোনিকা। তারা কল সেন্টারের কিছু এমপ্লয়কে জিজ্ঞাসা করে, তারা কোনো অ্যান্সারই দিতে চায় না।
সকলেই একটাই কথা বলে, যা উত্তর দেওয়ার তাদের লয়ার দেবে। এজেন্ট ম্যাট আর ভেরোনিকার কাছে খবর আসে অ্যালয়েসের বাড়িটা পুরো আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। সেখানে গেলে তারা অনেক লাশ দেখতে পায়, যেগুলো ইউনাইটেড ডাটা গ্রুপের এমপ্লয়ীদের ছিল। এখন তাদের মধ্যে সন্দেহ হয় এই কাজটা ক্লের নয় তো। কোনো রকমের জীবন বাঁচিয়ে পালিয়ে আসে মিকি। সে ড্যারিককে কল করে সব জানায়। ড্যারিক তার নাম জানতে চাইলে মিকি জানায় সে একজন মৌচাষী, নিজেকে বিকিপার বলছিল। সে আরও ইনফরমেশন দেবার আগেই ক্লে তাকে ধরে ফেলে আর গাড়িতে বেঁধে জলে ফেলে দেয়, যার ফলে মিকির ওখানেই মৃত্যু হয়। ক্লে সেই ফোনে ড্যারিকের নাম জানতে চায়, তবে ড্যারিক তাকে নাম না জানালেও হুমকি দেয় যে তাকে শেষ করে দেয়া হবে। ক্লে বুঝতে পারে তার গলার আওয়াজ শুনে এটা একজন ইয়াং ছেলে, বয়স হয়তো 28-30 বছর হবে। ক্লে তাকে আরও জানায়, তুমি চিন্তা করো না, আমি তোমার কাছে আসছি, তোমাকে শেষ করে দেব। এদিকে FBI হেডকোয়ার্টারে ম্যাট আর ভেরোনিকা কেস স্টাডি করছিল। তারা ক্লে নামের কোনো আইডেন্টিটি খুঁজে পাচ্ছিল না। তারা ভাবছিল ক্লে তার আসল নাম নাও হতে পারে। তখন তাদের কাছে মিকি হত্যার খবর আসে। কোনো উপায় দেখতে না পেয়ে ওয়েলস CIA দপ্তরে কল করে আর জানায় তার এক বন্ধুর পিছনে কোনো এক beekeeper নামে ব্যক্তি পড়ে আছে, সে তাকে খুন করতে চায়, সেই জন্য তার পুরো ডেটা লাগবে। সন্ধ্যায় CIA member তাকে কল করে জানায় beekeeper নামে আমাদের যে মিশন অ্যাক্টিভ ছিল তা কয়েক মাস আগেই বন্ধ হয়ে গেছে, আর এখন যে beekeeper সংগঠন আছে তাদের কাছে এই রিপোর্ট দেয়া হয়েছে, তারাই এখন নেক্সট স্টেপ নেবে। এখন এই beekeeper হলো একটা সিক্রেট এজেন্সি যারা দেশের সুরক্ষার জন্য নিয়োগ থাকে। এদের উপর কোনো পলিটিক্যাল প্রেশার বা সরকারি কোনো প্রেশার থাকে না। এরা একটা নির্দিষ্ট রিপোর্টের ভিত্তিতে সিক্রেট মিশন সম্পন্ন করে থাকে। এখন এই সংস্থা থেকে ক্লেকে মারার অর্ডার চলে আসে। ক্লে যখন পেট্রোল পাম্পে আসে তখন এই beekeeper এজেন্সি তার উপর অতর্কিতে হামলা চালায়। ক্লে এক এক করে সকলকে শেষ করে, তাদের টিম লিডারকে আঙুল কেটে জ্বালিয়ে দেয় আর ব্লাস্ট করে দেয় পুরো পেট্রোল পাম্পকে। এই ঘটনা ওয়েলস জানতে পারে। CIA agent তাকে জানায় ক্লে অর্থাৎ beekeeper তাদের সিক্রেট এজেন্সি বিকিপারের পুরো টিমটাকে শেষ করে দিয়েছে, তাই তারা সিদ্ধান্ত নিয়েছে এই মিশন থেকে নিজেদেরকে সরিয়ে নেবে। এখন যা করার ওয়েলসকেই করতে হবে। এই কথাটা শুনে ওয়েলস প্রচণ্ড রেগে যায়। অন্যদিকে ভেরোনা ব্লাস্টের জায়গায় আসে। সেখানে ইনভেস্টিগেশন করতে করতে বিকিপারের একটা বই দেখতে পায়। সে বুঝতে পারে beekeeper এখন বোস্টনের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
অন্যদিকে ওয়েলসও কিছু ভাড়াটে সৈনিক অ্যারেঞ্জ করে, তাদেরকে বিকিপার অর্থাৎ ক্লের ব্যাপারে সব ইনফরমেশন দেয়। ক্লে যে সুযোগ পেলে তাদেরকে শেষ করে দেবে এ ব্যাপারেও তাদেরকে সতর্ক করে। ভাড়াটে সৈনিক ক্লেকে মারার জন্য অস্ত্রশস্ত্র নিয়ে তৈরি হয়ে যায়। এদিকে ক্লে বিকিপার এজেন্টদের সেই সিক্রেট অফিসে এসে পৌঁছায়, যেখানে সেই কাটা আঙুল দিয়ে অফিস খোলে। সেখানে ডিভাইস ট্যাগ করে সে জানতে পারে ডেরেক যেখান থেকে কল করত সেটা হলো 9 স্টার সেন্টার বিল্ডিং। সে সব ডেটা কালেক্ট করে, সঙ্গে আরও দরকারি জিনিসপত্র নিয়ে নেয় আর বোস্টনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এবার পুলিশ হেডকোয়ার্টারে FBI এর ডেপুটি ডিরেক্টর প্রিন্স আসেন। ম্যাট আর ভেরোনা তার সঙ্গে মিটিং করে। সে জানায় এই যে এত ঘটনা ঘটছে এর পিছনে ক্লে নামের এক ব্যক্তির হাত থাকতে পারে, তবে সে নিজেকে বিকিপার বলে। এটা FBI এর একটা সিক্রেট এজেন্সিও হতে পারে। এই কথাটা শুনে ডেপুটি ডিরেক্টর প্রিন্স একটু ইতস্তত বোধ করে। ভেরোনা আরও জানায় তার এই লড়াই সেই সমস্ত মানুষের বিরুদ্ধে যারা বিশ্বব্যাপী স্ক্যাম করে চলেছে, যেমন ইউনাইটেড ডেটা গ্রুপ। আবার তার লক্ষ্য 9 স্টার সেন্টার, যেটা ইউনাইটেড ডাটা গ্রুপের সঙ্গে কানেক্টেড আছে। তাই প্রিন্সের থেকে এই মিশনটার জন্য বিশাল ফোর্স চাই। FBI deputy director Prince এটাতে শিলমোহর দেয়। ভেরোনা তার ফোর্স নিয়ে 9 স্টার সেন্টার বিল্ডিংয়ে চলে আসে। ততক্ষণে ওয়েলসের ভাড়াটে সৈনিক বিল্ডিং ঘিরে রেখেছে। তারা ভেরোনার ফোর্সকে বাইরে সিকিউরিটি করার জন্য বলে। ততক্ষণে ক্লেও সেখানে পৌঁছে গেছে আর ভেরোনার ফোর্সকে মারতে মারতে নিচে ফেলে দেয়। তাদের টিম লিডারকে বন্দুকের নিশানায় রেখে বিল্ডিংয়ের ভিতরে চলে আসে। ওয়েলসের ভাড়াটে সৈনিকদের চোখে ধুলো দিয়ে অফিসের ভিতরে পর্যন্ত চলে আসে। তারা অতর্কিতে ফায়ার করে ক্লের উপর, যার জন্য সেখানে সব কম্পিউটার সিস্টেম নষ্ট হয়ে যায়। ক্লে কোনো রকমে পালিয়ে আসে, তবে তারা ক্লের পিছু নেয়। সে এক এক করে ভাড়াটে সৈনিকদের শেষ করতে থাকে আর তাদের টিম লিডারকে মেরে সেখানে বেহুশ করে দেয়। এবার ক্লে ভিতরে অফিসে এসে ম্যানেজারকে টর্চার করতে থাকে তাদের বসের নাম জানার জন্য। সে অ্যালয়েসের ছবি দেখিয়ে বলে, তোমরা এই রকম অনেক মানুষের অর্থ লুট করছো, যেটা এদের সারা জীবনের কষ্ট করে ইনকাম করা। তখন ম্যানেজার একটা ছবি দেখায়, যেটা ছিল ডেরিকের। তখনই ভেরোনা ফোর্স নিয়ে ভিতরে চলে আসে আর ক্লেকে টার্গেট করে। সে জানায়, এরাই তোমার মায়ের সব অর্থ লুটপাট করেছে।
ভেরোনা জানায় আইন এদের শাস্তি দেবে, কিন্তু ক্লে জানায় এই আইন কোনোদিনই প্রভাবশালীদের শাস্তি দিতে পারে না, আর তার জন্য আমি আছি। এই কথা বলে ক্লে চোখে ধুলো দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখন ম্যাট আর ভেরোনা অফিসের ম্যানেজারদের জিজ্ঞাসাবাদ করে। তারা ড্যারিকের ছবি দেখে ঘাবড়ে যায়। ড্যারিকই এই চক্রের মাস্টার মাইন্ড। সে আর কেউ না, ইউএস প্রেসিডেন্ট জেসিকার একমাত্র ছেলে। ম্যাট আর ভেরোনিকা FBI অফিসে ফিরে আসে আর সেখানে ডেপুটি ডিরেক্টর প্রিন্সকে সব ঘটনা জানায়। তাদের হাতে যে ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে সেটার ব্যাখ্যা দেয়। ম্যাডাম জেসিকা একটা থার্ড পার্টি এজেন্সির ওনার ছিল, যেটা কোনো সময়ে FBIও ব্যবহার করত। আর এই থার্ড পার্টি এজেন্সির সঙ্গে ইউনাইটেড ডেটা গ্রুপ আর নাইন স্টার সেন্টার জড়িয়ে আছে, যেটার ওনার ম্যাডাম জেসিকার ছেলে ড্যারিক। এই নাইন স্টার সেন্টার আর ইউনাইটেড ডাটা গ্রুপ থেকে বছরে 84 কোটি টাকা আয় করত ম্যাডাম জেসিকার এই third party agency. Jessica president হওয়ার পরে এই কোম্পানি থেকে ইস্তফা দিয়ে দেয়, তবে তার ইলেকশন ক্যাম্পেইনে এই 2 নম্বরই টাকা ব্যবহার করা হতো। এই কথাটা শোনার পর প্রিন্স তাদেরকে এই ঘটনা কাউকে শেয়ার করতে মানা করে। সে জানায় সে নিজে থেকে এই ব্যাপারটাকে হ্যান্ডেল করবে। এবার বিচ হাউসে প্রচুর সিকিউরিটি গার্ড মোতায়েন করা হয়। সেখানে ম্যাট ও ভেরোনিকা তাদের আইডি দেখিয়ে প্রবেশ করে। অন্যদিকে জলপথে অর্থাৎ সমুদ্রের তলা দিয়ে ক্লেও পৌঁছে যায় বিচ হাউসের। সেখানে FBI police আর সিকিউরিটির চোখে ধুলো দিয়ে ট্রাকের নিচে দিয়ে ভিতরে প্রবেশ করে, আর এটা এক সিকিউরিটি দেখে ফেলে। তাকে ওখানেই শেষ করে দেয় ক্লে এবং তার ইউনিফর্ম পরে মিশে যায় তাদের সঙ্গে। ড্যারিক সেই বিচ হাউসে নিজের গুন্ডা বাহিনীও সেখানে মোতায়েন করে রেখেছিল। ক্লে স্যুট পাল্টে সেখানে চলা পার্টির মধ্যে ঢুকে পড়ে। সেখানে ম্যাট আর ভেরোনা ডেপুটি ডিরেক্টর প্রিন্সকে জেসিকার সঙ্গে কথা বলতে দেখে। তারা প্রথমে ভেবেছিল প্রিন্স হয়তো তাদের সঙ্গে 2 নম্বরই করেছে। আদতে প্রিন্স এখানে এই কোম্পানির ব্যাপারে ইনভেস্টিগেশন করতে এসেছিল জেসিকার কাছে। ম্যাডাম জেসিকা ড্যারিক আর প্রিন্সকে নিয়ে একটা আলাদা রুমে মিটিং করে। ড্যারিক প্রথমে জানায় ইউনাইটেড ডাটা গ্রুপ কিংবা নাইন স্টার সেন্টার, তার মধ্যে তার টাকা ইনভেস্ট করা আছে, এটাই ওই দুই কোম্পানির সঙ্গে তার সম্পর্ক। অন্যদিকে ম্যাটরা ক্লেকে দেখে নেয়। সে সঙ্গে সঙ্গে পুরো ফোর্সকে অ্যালার্ট করে দেয়। ক্লে ধরা পড়ে যায়, তবে সে তার রিমোট কন্ট্রোল দ্বারা একের পর এক গাড়ি ব্লাস্ট করতে থাকে। এই সুযোগে সে তার গুন্ডা বাহিনীদের গুলি মেরে ভিতরে চলে আসে।
এদিকে প্রিন্সের চাপে ডেরিকের সব সত্য বেরিয়ে আসে। তখন ডেরিক জানায় এই সমস্ত টাকা জেসিকার ইলেকশন ক্যাম্পেইনে ব্যবহৃত হয়েছে। আদতে জেসিকা আগাগোড়ায় ধনী ছিল, তার এই টাকার কোনো প্রয়োজনই ছিল না। জেসিকা নিজেকে বাঁচানোর জন্য সব সত্য জানিয়ে দেওয়ার কথা বলে, যাতে করে ডেরিক শাস্তি পায়। এইসব থেকে ডেরিক প্রচণ্ড রেগে যায়। সে ডয়ার থেকে একটা রিভলভার বের করে প্রিন্সকে শ্যুট করে দেয়। এদিকে ক্লে সব গুন্ডা বাহিনী আর FBI পুলিশকে মারতে মারতে জেসিকার রুমে ঢুকে পড়ে। ডেরিক ভয়ে তার মা প্রেসিডেন্ট জেসিকার মাথায় বন্দুক তাক করে। ততক্ষণে ভেরোনাও চলে আসে সেখানে। ক্লে তার সামনেই প্রেসিডেন্টের কিছু হওয়ার আগেই ডেরিকের কপালে শ্যুট করে দেয়। এর ফলে ডেরিক ওইখানেই মারা যায়। ভেরোনা কিছু বোঝার আগেই ক্লে জানলা ভেঙে ওখান থেকে পালিয়ে যায়। তবে ভেরোনাও তাকে ছাড়ার পারত নয়। শেষমেশ তাকে বন্দুকের নিশানায় নিয়ে এলেও শ্যুট করে না, কারণ তার মায়ের অপরাধীদের শাস্তি দেওয়ার মতো আর কেউ বেঁচে নেই। ক্লে যা করেছে নিঃসন্দেহে ভালো কিছু করেছে। ক্লে ওখান থেকে নিজের কস্টিউম পরে জলের তলা দিয়ে পালিয়ে আসে, আর এর সঙ্গে সঙ্গেই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।